আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাইকে? আরেকটা নতুন vlog স্বাগত জানাচ্ছি। আজকে সারা দিন হচ্ছে, কালকের vlog তো দেখাইলাম যে আমাদের আসলে কাজের কোনো ছুটি ছাটা নাই। হ্যাঁ, যে রেগুলার যে কাজগুলো সেগুলো করতেই হয়, সেগুলো করতেই হচ্ছে, কোনো থামাথামি নাই। মনোটনাস হয়ে যায় মাঝে মাঝে কাজগুলা, মানে একই কাজ রিপিটেটিভ কাজ করতে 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 আর ভালো লাগে না, মনে হয় যে নতুন কিছু করি বা কাজ না করি এরকম। তো তার ব্যতিক্রম আজকেও হয় নাই। আজকে সারাদিন আমি অনেক কিছু রান্নাবান্না করছি, আর আদার্স যে মোয়াতকে পড়ানো বা ওকে স্কুলে দেওয়া এগুলো তো ছিলই। তো যাই হোক, আজকে আমি সারাদিন অনেক অনেক রান্নাবান্না করলাম। কি কি রান্নাবান্না করলাম সব থাকছে আজকে আমার ভিডিওতে। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেন, আর লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকেন। ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটা দেখে আসেন শেষ পর্যন্ত, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
দেখেন আজকে হচ্ছে দুপুরবেলা রান্না করতেছি হচ্ছে কলিজি, খাসির কলিজি রান্না করব। এখানে দেখেন এটা কি, এটা হচ্ছে একটা পাতিল যেখানে হচ্ছে আমি দুধ জাল দিতে গেছিলাম। তো দুধটা জাল দিতে যেয়ে চুলায় দিয়ে আমি বেমালুম ভুলে ভুলে গেছি, চুলায় পড়ছে, পাতিল পুরাটা পুড়ে গেছে, পুরা বাসা অন্ধকার হয়ে গেছে। এদিকে হচ্ছে আমি আমার রুমে দরজা আটকে এসি ছেড়ে বসে আছি, কিছুই টের পাইনি। আরেকটু হইলে বাসা বাড়িতে আগুন ধরে যেত, আমার পুরা ডাইনিং আর হচ্ছে কিচেন পুরা কালো অন্ধকার হয়ে গেছিল। এখন পাতিল যে নিচে একটু সাদা সাদা দেখতে পাচ্ছেন, এদিকে সাদা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে দুই দিন মাজা হয়েছে এটাকে অলরেডি। এটার ভিতরে খাবার সোডা, লেবুর রস আর ভিনেগার এগুলা দিয়ে মাজা হয়েছে। এখন হচ্ছে এটা আবার গরম করা হচ্ছে, গরম করলে আবার গরম পানি দিয়ে ডলা দেওয়া হবে। দেখি এটা কয় দিনে ঠিক হয়, কয়দিনে এই পুরা দাগগুলা উঠে। দেখেন কি অবস্থা, অনেকটা সাদা হয়ে গেছে, তারপরেও আরও করতে হবে যে ওইদিকে পুরা কালো। আর এখানে হচ্ছে আমি খাসির কলিজিটা রানবো, ডাল রান্না করব, দেখি কিভাবে রান্না করি। এখানে সব মশলা দিয়ে দিছি, পেঁয়াজ, গরম মশলা, হলুদ, ধনা আর হচ্ছে লাল মরিচের গুঁড়া, সাথে দিছি আলু একসাথেই। আলুটা কষানো হোক, এরপরে কলিজি হতে তো বেশি সময় লাগে না, আলুটা অলমোস্ট সিদ্ধ হয়ে গেলে আমি কলিজিটা দিয়ে দিব। এই যে হচ্ছে ইয়াটা, ওই যে কলিজিটা নামাই ফেলছি রান্না করে। এখন এটার মধ্যে হচ্ছে মাছ রান্না করব, টাকি মাছ আলু দিয়ে, আর হচ্ছে ডাল। এই যে টাকি মাছটার মশলা কষাই এখানে রান্না করতেছি, দিয়ে দিচ্ছি। এটা কষানো হোক, কষানো হইলে আমি এটার মধ্যে পানি দিয়ে দিব। আমার টাকি মাছের তরকারিটা কিন্তু হয়ে গেছে, খুবই সুন্দর হয়েছে। ধনে পাতা দিয়ে দিছি, খেতে নিশ্চয়ই অনেক মজা লাগবে। তো এই ছিল আজকে আমার রান্না বান্না।
দেখেন দুই পাতিলেই পেঁয়াজ দিয়ে দিছি। একটায় রান্না করব রুই মাছ, আরেকটায় হচ্ছে রান্না করব চিংড়ি দিয়ে মিষ্টি কুমড়া। রুই মাছটা রান্না করব হচ্ছে পটল আলু দিয়ে, আর মিষ্টি কুমড়া চিংড়িটা রান্না করব। আর ডাল রান্না করাই আছে, আর ভাত রান্না করব।
আর এই যে হচ্ছে মোয়ায়াদ, আজকে মোয়ায়াদের বন্ধ, তো ও পড়তে বসছে। হ্যাঁ খুলো না বাবা, লেখো। তো এখানে হচ্ছে মু পড়তে বসে আমার ছেলে, আর আমি হচ্ছে এখানে রান্না করি। এই রান্নাঘরের একটা সুবিধা হচ্ছে ওকে আমি দেখতে পারি, ও এখানে বসে পড়াশোনা করে বা খাওয়া দাওয়া করে, সেটা দেখতে পারি। হাই।
তো এইটার মধ্যে হচ্ছে আমি লবণ আর হচ্ছে একটু আদা রসুন পেস্ট আর হচ্ছে হালকা একটু মশলা দিয়ে দিলাম। ঝাল দিই নাই, এর জন্য তরকারির কালারটা কিন্তু লাল হয় নাই। পরে আমি কাঁচামরিচ দিয়ে দিব। এটা না <clears throat> মিষ্টি কুমড়া রান্না করতেছি তো ময়াত খাবে, এই কারণে আর অতটা ঝাল দিই নাই। মানে আমি চিংড়িগুলা দিয়ে দিব। তো চিংড়িগুলা হয়ে মানে একটু হইলেই আমি এখানে মিষ্টি কুমড়াগুলা দিয়ে দিব। দুইটা মানে চিংড়ি এবং মিষ্টি কুমড়া দুইটার একটাই একটাও কিন্তু রান্না হতে সময় লাগে না। হুম, চিংড়িগুলো আগে দিয়ে নিলাম, একটু কালার আসুক, এরপরে হচ্ছে আমি মিষ্টি কুমড়া দিয়ে দিব। আর এইদিকে হচ্ছে এইটার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে সামান্য আদা রসুন বাটা দিব, অল্প করে আদা রসুন বাটা দিয়ে নিলাম। এবার হচ্ছে আমি এটার মধ্যে একটু পানি দিয়ে দিব। পানিতে আদা রসুনগুলো একটু কষানো হোক, এরপরে হচ্ছে আমি এখানে মশলা অ্যাড করব। তো এখানে দেখেন আমি মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিছি, আর এখানে হচ্ছে রুই মাছের মশলাটাও দিয়ে দিছি। মশলাটার এত লাল কালার দেখে ভয় পায়েন না, এখানে আসলে আমি কাশ্মীরি রেড মরিচের গুঁড়া দিছি যেন ঝাল না হয়, আমার ছেলে যেন খেতে পারে এটার জন্য। তো এখানে হচ্ছে আমি এখন মাছগুলা দিয়ে দিব। তো এইখানে হচ্ছে মিষ্টি কুমড়ার মধ্যে আমি হচ্ছে পানি দিয়ে দিছি, আর তার মধ্যে আমি একটু চিনি দিয়ে দিছি, কারণ মিষ্টি কুমড়ার তরকারি মিষ্টি না হলে আমার এত ভালো লাগে না। এমনিতেও এই মিষ্টি কুমড়াটা অনেক মিষ্টি, তারপরেও হালকা একটু চিনি আমি এখানে অ্যাড করছি। আর এখানে একটু কাঁচামরিচ দিয়ে দিব আস্ত, আর ঢেকে দিব। আর এটার মধ্যে হচ্ছে আমি মাছগুলা দিয়ে দিছি। এখন মাছগুলা কষাচ্ছি, কষানো হয়ে গেলে আমি এটাকে তুলে নিয়ে আলু আর পটলটা এটার ভিতরে দিয়ে দিব।
মাছগুলো আগে ভালো করে কষানো হোক, উল্টা পাল্টা আমি কষাইনি। রুই মাছের তরকারিটা থেকে দেখেন মাছগুলো কষানোর পরে কিন্তু উঠাই নিছি। এখন হচ্ছে এখানে এই পটল আলু দিয়ে দিব। এটা কষানো হলে একবারে ঝোল দিয়ে দিব, দিয়ে তারপর মাছটা দিয়ে দিব। এটা এখন এইভাবে কষাইতে দিব। আর এইদিকে কিন্তু চিংড়ি আর মিষ্টি কুমড়া তরকারি এটা হয়ে গেছে, এটাকে আমি এখন নামাই নিব, আর বেশি শুকাবো না। তো এখানে কিন্তু সবজিগুলা কষানো হয়ে গেছে, এখন আমি এটার মধ্যে ঝোল দিয়ে দিব, আরও দিব, আমি জাস্ট অল্প দিয়ে নিলাম, কারণ এগুলা গলতে গলতে আলুটা সিদ্ধ হইতে হইতে ঝোলটা কিন্তু শুকায় যাবে। তো আমি একটু ঝোল ঝোলই চাইতেছি তরকারিটা, তো এই তো ঝোল দিয়ে দিলাম। এখন এটা বলক আসলে মাছগুলা দিয়ে দিব। তো এই যে মাছের ঝোলটা বলক আসার পরে হচ্ছে মাছগুলা এখানে দিয়ে দিছি। এখন এটা হচ্ছে হলে তরকারিগুলো সিদ্ধ হলে নামাই ফেলবো। এই হচ্ছে আজকে আমাদের রান্না বান্না। এই যে হচ্ছে চিংড়ি দিয়ে মিষ্টি কুমড়া রান্না করলাম, আর এই হচ্ছে রান্না করলাম গরম গরম পটল দিয়ে আলু দিয়ে রুই মাছ, আর ভাত রান্না করছি, আর ডাল আছে সেটা গরম করব। এখন বিকাল পাঁচটা বাজে, আমি হচ্ছে একটু নাস্তা বানাবো ময়াদের জন্য। তো এখানে হচ্ছে চিকেন, চিকেনগুলাকে আমি চিকেনের ব্রেস্টের যে পিসগুলো ছোট ছোট করে নিছি, নিয়ে লবণ, আদা রসুন পেস্ট আর লাল মরিচের গুঁড়া আর হচ্ছে কালো গোলমরিচের গুঁড়া আর মিক্সড হার্বস, এগুলো দিয়ে আমি মিক্স করে নিছি। এখন এটার মধ্যে দিয়ে দিব একটুখানি তেল। এখন মিক্স করে নিয়ে এটা আমি ভাজতে দিব। ওই চিকেনটার সাথে এগ স্ক্রাম্বল করে দিয়ে চিজ দিয়ে হচ্ছে এরকম করে একটা স্যান্ডউইচ বানাইছি, এটা হচ্ছে আমরা খাচ্ছি এখন।